নোয়াখালীতে বিএনপির আহ্বায়ক আলো ও সদস্য সচিব আজাদের বিরুদ্ধে মিছিল। বিস্তারিত থাকছে নোয়াখালী সেনবাগ প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মোত্তালেবের পাঠানো প্রতিবেদনে।
নোয়াখালীতে জেলা কমিটির বিরুদ্ধে টাকার বিনিময়ে আহ্বায়ক কমিটি ঘোষণার প্রতিবাদে নোয়াখালী সেনবাগ পৌর শহরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেন বিএনপির কাজী মফিজ গ্রুপ। এ সময় বিএনপির নেতাকর্মীরা মিছিল সহকারে বাজারের উপজেলা গেট হইতে জেলা পরিষদ মার্কেট পর্যন্ত মিছিল। এ সময় জেলা কমিটির হারুনুর রশিদ আজাদ ও মাহবুব আলমগীর আলোর বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে উপজেলা গেট সংলগ্ন বিএনপির কার্যালয়ের সামনে প্রতিবাদ সভা করেন এবং তাদের অফিসেও তারা সাংবাদিকদের সম্মুখে টাকার বিনিময়ে কমিটি বাণিজ্য হয়েছে বলে অভিযোগ করেন এবং এই কমিটিকে প্রত্যাখ্যান করে তারা প্রতিবাদ করেন।